সালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমরা নিপা ক্লথ ষ্টোরে। নিপা ক্লথ ষ্টোর থাকছে আজকে আমাদের সঙ্গে রাফিউল ভাইয়া। ঈদের কিছু নতুন কালেকশনের জন্য আমরা আসছি নিপা ক্লথ ষ্টোরে। তো ভাইয়া আজকে আমাদের কি দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিপা ক্লথ স্টোর 2.0-তে আপনাকে স্বাগতম। আজকে নিয়ে আসছি সবার রিকোয়েস্টের একটা কালেকশন, যে ভাই আপনারা জর্জেটের কিছু কালেকশন আসলে অবশ্যই আমাদেরকে দেখাবেন, এবং থাকতেছে টিস্যুর ভিতরে কিছু কালেকশন ভাই, ঠিক আছে?
ভাইয়া বলছে যে জর্জেট এবং টিস্যু একদম ঈদের কালেকশন, তাই তো?
জর্জেট কালেকশন, হ্যাঁ, এবং ঈদ কালেকশন একদম ভাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমরা কথা না বাড়িয়ে কালেকশনে চলে যাব।
প্রথমে কালারগুলো দেখি ভাই, ঠিক আছে?
আচ্ছা, এগুলো থাকতেছে জর্জেটের মধ্যে 2.5 হাত বহর, অল ওভার সিকোয়েন্স কাজ করা।
এই যে দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু ভাইয়া হ্যাঁ জর্জেটের ভিতরে, এবং বহরটা থাকবে 2.5 হাত ভাই, ঠিক আছে? অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই,
আমি যদি মোবাইলটা একটু কাছে থেকে দেখাই তাহলে দেখতে পারবেন দর্শকরা, এটা হচ্ছে সিকোয়েন্সের জর্জেটের একদম কাজ করা।
সিকোয়েন্সের জর্জেটের উপরে কাজ করা। আর এটা হচ্ছে সবার রিকোয়েস্টের একটা কালেকশন।
এই
আর রেটটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস, এবং কালার থাকবে 8টা কালার থাকতেছে ভাই, ঠিক আছে?
8টা কালার থাকতেছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার,
আর কালারগুলো সবগুলোই কালার অনেক সুন্দর, ঠিক আছে?
এটা হচ্ছে বটল গ্রিন টাইপের কালার, বটল গ্রিন কালার। এটা সব জর্জেট উপর থাকতেছে।
সবগুলো জর্জেটের উপরে কাজ করা ভাই, ঠিক আছে?
আচ্ছা,
আর এগুলো প্রাইস থাকে মাথা ঘোরানো প্রাইস থাকবে ভাই, ঠিক আছে?
এগুলো প্রাইস কেমন থাকবে ভাইয়া?
কারণ এগুলো মার্কেটে সচরাচর বা অন্যদের পেজে বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা গজ ভাইয়া, সেগুলো আজকে আমরা দিয়ে দিব অনলি 250 টাকা গজ।
জি আরেকবার একটু বলেন প্লিজ।
অনলি থাকবে 250 টাকা গজ, পার গজ 250।
পার গজ 250।
হ্যাঁ 250 টাকা।
এত সুন্দর গর্জিয়াস হচ্ছে কাপড়গুলো থাকতেছে 250।
এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার কাজটা, ঠিক আছে ভাইয়া?
যে যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার যোগাযোগ করবেন, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং অনেক সময় ভাইয়া কি হয়, ক্যামেরাতে কালারটা অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে কাস্টমারের সুযোগ সুবিধা আছে ভাই, ঠিক? অনেক সময় আপনারা সব সময় আপনারা ভিডিও কলও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, ভাইয়া বলতেছে যে ভিডিও কলে দেখার সুযোগ আছে, এছাড়াও আপনারা শপে আইসা নিতে পারবেন, ঠিক আছে?
দেখার অপশন আছে, হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
যে যেটা মন চায় শপে আইসা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা কালেকশনের দিকে যাচ্ছি আমরা।
এই যে এবার দেখবো ভাইয়া হচ্ছে আপনার হচ্ছে অর্গানজের ভিতরে অল ওভার কাজ করা 3.5 হাত বহর থাকবে।
এইটা থাকতেছে 3.5 হাত বহর।
হ্যাঁ এগুলো থাকতেছে 3.5 হাত বহর, 3.5 হাত বহর ভাইয়া,
আগেরটা বহর ছিল 2.5 হাত বহর, এটা 3.5 হাত বহর। বহরটা যদি আপনাদেরকে দেখাই, আপনি দেখেন এটা ফুললি 3.5 হাত বহর।
3.5 হাত, ফুললি 3.5 হাত বহর থাকতেছে এগুলো, ঠিক আছে? কালারগুলো দেখেন, কালারগুলো না আছে অনেক সুন্দর কালার আছে।
এটা থাকতেছে লাক্স কালার, এবার থাকতেছে সাদা কালার।
এটা হচ্ছে সাদা কালার,
যে যেটা নেবেন স্ক্রিনশটের মাধ্যমে ভাইয়াদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও শপে আসে আপনারা নিতে পারবেন।
এটা হচ্ছে আছে আবার আপনার দুই পাশে পার আছে ভাই, ঠিক আছে?
এটা লেমন কালার, এটা থাকতেছে দুই পাশেই কাজ করা, দুই পাশেই কাজ করা এটা।
দুই পাশে পার কাজ করা থাকবে। এবং এই যে ডেলিভারি সিস্টেমটা বলে দিই ভাইয়া, এটা হচ্ছে বাংলাদেশের 64 জেলা থেকে আপনি একদম হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন এবং অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিলে শুধু ভাইয়াদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ অর্ডারটা কনফার্ম হবে না,
এছাড়া অগ্রিম কোনো টাকা পেড করতে হচ্ছে না, শুধু ডেলিভারি চার্জ 150 টাকা। ডেলিভারি চার্জটা পেড করলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে এবং যে যত গজ নিতে চান সেটা নিতে পারবেন।
হ্যাঁ অর্ডারটা কনফার্ম হবে, নিতে পারবেন
কাপড় তো ভাইয়া দেখতেছি মনে হয় বেশি নাই।
না। কাপড় এগুলো খুবই অল্প করে আছে, কারণ পাইছি অল্প করে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কাস্টমার রিকোয়েস্টের কারণে কালারগুলো রাখা আর কি কালারগুলো দেওয়া।
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই যে কালারটা দেখেন, এটা আবার থাকছে নেটের ভিতরে ভাই, ঠিক আছে? নেটের ভিতরে হ্যাঁ এটাও আজকে দিয়েছি অনলি 250।
এটাও কি ভাই 250?
এখানে একটা ভিডিওতে যা দেখতেছেন 3.5 হাত বহর 2.5 হাত বহর সবগুলো নিয়ে পার গজ 250 টাকা।
এটাও পার গজ। যা থাকবে আজকে ভিডিওতে যা থাকবে সব 250।
হ্যাঁ আজকে যা থাকতেছে ভিডিওতে সবগুলো নিয়ে 250 টাকা করে, 250 টাকা করে।
ভিডিওতে যা থাকবে 250। এটা নেটের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, সুন্দর করে ফুলগুলো দেখুন, একদম টিউবলি ফুলগুলো দেখেন উঠানোর মতো।
এই যে এটা হচ্ছে শেষ কালার ভাই, ঠিক আছে?
ঠিক আছে, একদম সেলাই করা, কোনো ওঠার কোনো চান্স নাই। কিন্তু ফুলগুলো দেখতে মনে হয় যে উঠে যাবে, কিন্তু ওঠার কোনো চান্স নাই।
না, ওটার কোনো অপশন নাই,
আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখেন একদম সেলাই করা।
হ্যাঁ, এই যে কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, এটা শেষ কালার ভাই।
আরেকটা কালার দেখতেছি আমরা, ল্যাভেন্ডার কালার। এই কালারটা অনেক সুন্দর। যে যেটা নেবেন স্ক্রিনশটের দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ।
এটা লাস্ট কালেকশন থাকতেছে। আমরা অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। Address Nipa cloth store, railway Alamin super market, দোকান নাম্বার 73। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।